1825 সাল 25 বছর, 1855 সাল 26 বছর, 1925 সাল 30 বছর, 1945 সাল 34 বছর, 1955 সাল 42 বছর, 1965 সাল 47 বছর, 1985 সাল 56 বছর, 1995 সাল 61 বছর, 2005 সালে 66 বছর, 2015 সালে 71 বছর, 2023 সালে 73.5 বছর। আল্লাহ তাআলার রহমতে এদেশের মানুষের আয়ুষ্কাল বৃদ্ধি পাচ্ছে। সকলেই দোয়া করবেন আমরা যেন আরও দীর্ঘায়ু পাই। আর এই তথ্যটি সংগ্রহ করা হয়েছে Cambridge Economic History of India, British Medical Journal archival data, research papers from JSTOR, NCBI, জাতিসংঘ, WHO এবং বাংলাদেশের সরকারি পরিসংখ্যান দপ্তরের তথ্য অনুসারে বাংলাদেশের মানুষের গড় আয়ুষ্কাল দিন দিন বৃদ্ধি পাচ্ছে। এটা একটি সুখবর। সকলেই দোয়া করি আমরা যেন আরও দীর্ঘ হায়াত পাই এবং আল্লাহর শুকরিয়া আদায়।